ছেলেটি তার নতুন ইউনিফর্ম পেয়ে অনেক খুশি ছিল, কিন্তু শার্টে আগে থেকেই থাকা অন্য কারোর নেমটেগ দেখে সে ফেরত দেয়। কিন্তু অফিসার শুধু ট্যাগ ছিঁড়ে ফেলে বলল এটা অন্য সৈনিকের জন্য ছোট হয়ে গিয়েছিল। ছেলেটি মেঝেতে থাকা অন্যান্য নেমট্যাগগুলোকে নোটিস করেনি। আসলে ইউনিফর্মগুলো যুদ্ধে মারা যাওয়া সৈনিকদের ছিল। তাদের কাপড় আর জুতাগুলো বস্তায় ভরে ফ্যাক্টরিতে পাঠিয়ে দেওয়া হতো, যেখানে তারা সেটার মধ্যে থাকা রক্ত ধুয়ে পরিষ্কার এবং রিপেয়ার করতো নতুন সৈনিকদের দেওয়ার জন্য। শুধু মাঝে মধ্যে পুরনো নেমটেগ তুলে ফেলতে ভয় পেত। এই জার্মান ছেলেটি যুদ্ধে যাওয়ার জন্য ভর্তি হয়েছিল এবং দেশের হিরো হওয়ার জন্য অনেক উৎসাহিত ছিল। কিন্তু যখনই সে ওয়ার জোনে পৌঁছালো, তার ইউনিটে শত্রুরা হামলা করলো। যখন নতুন সৈনিকরা খন্দকের কাছে পৌঁছালো, তখন তাদের হেলমেট দিয়ে পানি বের করার আদেশ দেয়া হলো। সেদিন রাতে ছেলেটিকে গার্ড করার দায়িত্ব দেয়া হলো। হঠাৎ করে শত্রুরা হামলা করলো। কোনো উপায় না পেয়ে সে বাংকারে লুকালো। সে ভয়ে কাঁপছিল আর নিজের সিদ্ধান্তে আফসোস করছিল। পরের দিন সকালে খন্দকে লাশ নিয়ে ভর্তি ছিল। সে বুঝতে পারল তার নতুন ইউনিফর্ম কোথা থেকে এসেছে। তারপর থেকে সে কখনই হাসেনি। পুরো ভিডিওটি দেখতে চাইলে সাবস্ক্রাইব করে চ্যানেলটি ঘুরে আসুন।